আসসালামু আলাইকুম। আমরা খোকসা কুষ্টিয়াতে এসে একটা খালের সন্ধান, আমরা অনুসন্ধানে খালের একটা খোঁজ পেলাম। সেটা পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে এই খোকসা রেল স্টেশন, ঠিক এই জায়গাটায় এখানে একটা ঘাট ছিল। বড় বড় নৌকা, মালবাহী নৌকা, প্যাসেঞ্জার নৌকা এখানে এসে এই ঘাটে বসে তারা স্টেশনে যেত সবসময়। এই প্রবহমান খালটি, যেটা পদ্মা নদী থেকে সোজাসুজি এখানে এসে আবার এই ধারাটা সোজা, এটা আরেকটি মুখ, গড়াই নদীর মুখের সাথে সংযোগ ছিল। কিন্তু এখন কালের বিবর্তনে এই খালটি রাস্তার কারণে ছোট সরু কালভার্ট, বক্স কালভার্ট, ওদিক দিয়ে দখলের পর দখল, ওই খালের কোনো অস্তিত্ব এখন বর্তমানে নেই। কোথাও বাঁধ বেঁধে পুকুর বানিয়েছে। এই হলো রেল লাইনের হয়ে নিচ দিয়ে এই খালটি, এটা জলা খাল বলে, খোকসার জলা খাল। এই খালের উপরে পুরো ধানি চাষ। আমাদের গ্রামগঞ্জের প্রতিটা খালেরই অবস্থা কিন্তু প্রায় এরকম। এটা একটা উদাহরণ। এলাকার যারা আলো বাতাসে বড় তাদের মুখ থেকে শোনা, এই খালটি প্রবহমান ছিল। বড় নৌকা, প্যাসেঞ্জার নৌকা আসতো এই ঘাটে। এখানে একটা ঘাট ছিল, এই বাড়িটা যেখানে, এখানে একটা ঘাট ছিল। তারপরে খোকসা স্টেশনে চলে যেত যার যার গন্তব্যে। খুব নিচ দিয়ে পুরো খালি পারাপার হচ্ছি। এই খালের উপরে রেলওয়ের যে ব্রিজ, উপর দিয়ে পারাপার হচ্ছি।
এই কালভার্টটা দেখাই। এই রাস্তাটার জন্য এই খালটি অস্তিত্ব বিলীন হয়ে গেল।